এই মুহূর্তে হুমায়ুন কবির আমাদের সঙ্গে রয়েছেন, ভরতপুরের বিধায়ক। হুমায়ুন বাবু, দলের এই সিদ্ধান্ত কিভাবে দেখছেন?
কারো ডাইরেকশন নেওয়ার আমার প্রয়োজন নেই। আমি বলেছি বাবরি মসজিদের শিলান্যাস করব, করবই করব। কারো যদি ক্ষমতা থাকে, শক্তি থাকে, রুখে নেবে। আমি আমার জীবনের বিনিময়ে হলেও বাবরি মসজিদের যে এলান করেছি দু হাজার চব্বিশ সালের বারোই ডিসেম্বর কলকাতায় অন ক্যামেরায়, বিভিন্ন চ্যানেলের ক্যামেরায়, সেখান থেকে আমি সরছি না। আজকে চার তারিখ, ছ তারিখে তার শিলান্যাস হবে, ভিত্তি স্থাপন হবে এবং তিন থেকে চার বছরের মধ্যে বাবরি মসজিদ, তার সঙ্গে ইসলামিক হসপিটাল, মেডিকেল কলেজ, তার সঙ্গে একটি মুসাফিরখানা যেটা আড়াইশো রুমের হবে, তার সঙ্গে একটা পার্ক হবে, একটা হেলিপ্যাড হবে। কারো ক্ষমতা থাকলে রুখে নেবে। আমি হুমায়ুন কবির আমার জীবনের বিনিময়ে হলেও এই চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করেছি। আমি করে দেখাবো, মুর্শিদাবাদের মানুষকে করে দেখাবো, বাংলার মুসলমান ভাইদের করে দেখাবো, বাংলার ইমানদার মুসলমান ভাইদের করে দেখাবো, মুনাফেকদের করব। যারা অমুসলিম আছেন, হিন্দু ভাইরা আছেন, তাদের সঙ্গে আমার কোনো বিরোধ নেই, কোনো প্রতিযোগিতা নেই। আপনারা রাম মন্দির করেছেন, আপনাদের জগন্নাথ মন্দির হয়েছে, আবার নিউ টাউনে আপনারা মুখ্যমন্ত্রীর কাছ থেকে জায়গা পেয়েছেন, সেখানে মন্দির করুন। শিলিগুড়িতে জায়গা হচ্ছে, ওখানে সাগর মেলায় যাওয়ার জন্য সতেরোশো কোটি টাকা মুখ্যমন্ত্রী সরকারি টাকা অনুমোদন করেছে, টেন্ডার হয়েছে, হোক। আমি মুসলমানদের টাকায় আমার ট্রাস্টের মাধ্যমে এই যেগুলি ঘোষণা করলাম, ইসলামিক হসপিটাল, মেডিকেল কলেজ, মুসাফিরখানা, একটা পার্ক, একটা হেলিপ্যাড হেলিপ্যাড,
করলো হুমায়ুন বাবু, সাম্প্রদায়িকতা রাজনীতিতে বিশ্বাসী নই, দলের পক্ষ থেকে ফিরহাদ হাকিম বললেন, কি বলবেন?
কে কি অভিযোগ করছে তাতে আমার কিছু যায় আসে না, তাদের কোনো অভিযোগের কোনো জবাব দেওয়ার আমার প্রয়োজন নেই। যে ববি হাকিম এত নিয়ম নীতি শোনাচ্ছে, সে কেন বলেছিল যে মুসলিম হয়ে যারা জন্মায়নি তারা সব অভাগা? কেন বলেছিল? সেটা কি সাম্প্রদায়িক কথা ছিল না ধর্মনিরপেক্ষ কথা ছিল? সেই কথার জবাব যতক্ষণ ববি হাকিম না দেবে, ববি হাকিমের কোনো কথার জবাব আমি দেব না।
কিন্তু দলের তরফ থেকে ফিরহাদ হাকিম আজকে সাংবাদিক বৈঠক করে যা বলছেন যে এর আগে আপনাকে একাধিকবার সতর্ক করা হয়েছে, কিন্তু আপনি কোনো কথা শোনেননি এবং তাই জন্যই আজকে সাসপেন্ড করতে দল বাধ্য হচ্ছে, সে বিষয়ে আপনি কি বলবেন?
টিএমসির বিধায়ক পদ যেটা নির্বাচিত হয়ে আছে সেটা রিজাইন করে দেব।
আপনি দলের এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছেন তাহলে ছয় ডিসেম্বর আপনি যেটা মনে করেছেন সেটাই করবেন?
হ্যাঁ, নতুন দল রেডি আছে। এদের চক্রান্ত আমি অনেক দিন থেকেই বুঝতে পেরেছি। আমাদেরকে পদে পদে অসম্মান করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার সঙ্গে দ্বিচারিতা করেছে, মিথ্যা কথা বলেছে দিনের পর দিন, আমাকে দিয়ে ভোট করিয়ে নিয়েছে, আমাকে দিয়ে যা কিছু তার স্বার্থ পূরণ করার দরকার সেটা করে নিয়েছে।
কাদের চক্রান্ত হুমায়ুন বাবু?
দু হাজার বারো সালে যেদিন আমি তৃণমূল কংগ্রেসে এসেছিলাম, আজকে যারা মুর্শিদাবাদ জেলায় এমপি, এমএলএ, সাংগঠনিক জেলার সভাপতি, কেউ মন্ত্রী, কেউ প্রাইমারি কাউন্সিলের চেয়ারম্যান হয়ে বসে আছে, তাদের থেকে আমার যোগ্যতা রাজনীতিতে কোনো অংশে কম নাই, কিন্তু আমাদেরকে আমাদের সঙ্গে দ্বিচারিতা করা হয়েছে। সেই দ্বিচারিতার জবাব তৃণমূল কংগ্রেসকে তাদের রাজ্য থেকে ক্ষমতাচ্যুত করে তাদের খেসারত পাইনি।